বন্ধুরা, তোমরা কখনো সাবানে harpic দিয়ে দেখেছো? একবার করেই দেখো কত সুন্দরভাবে তোমাদের দুর্দান্ত একটা জিনিস তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের ঘরে যে সাবান থাকে, যেটা দিয়ে আমরা ঘরে বাসনপত্র পরিষ্কার করি, সেই সাবান নিয়ে নেবে আর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেবে। কতটুকু নেবে, যতটুকু প্রয়োজন ততটুকু নেবে। আমি চার ভাগের এক ভাগ নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো harpic. এখানে আমি কতটা দেবো, চার থেকে পাঁচ চামচ দেবো, এর বেশি একদমই না। এটা দেওয়ার পর দেখো ম্যাজিকটা, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ফুলে ফেপে দেখো কীরকম ফুলে গেল আর কত সুন্দরভাবে জিনিসটা মিশেও গেল। এবার এটা দিয়ে কি করবে, তো দেখো যখনই এটা একসঙ্গে মেশাবে একটা অন্য ধরনের জিনিস তৈরি হবে। আর এটা কি কাজে লাগবে এখন তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু Harpic, Lizol, red Harpic, blue Harpic সবই থাকে, কিন্তু এটা দিয়ে যে কি কি কাজ করা যায় এখন তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমাদের রান্নাঘরের টাইলসটা কিন্তু আঠালো থাকে। অনেক সময় দেখা যায় রান্নাঘরের টাইলসের উপরে একটা প্রলেপ পড়ে যায় তেল চিটচিটে, আর সেই প্রলেপটা কিন্তু কাপড় দিয়ে বা সার্ফ সাবান দিয়ে মুছলে যেতে চায় না। সেক্ষেত্রে আমি এটা তোমাদেরকে দু মিনিটেই উঠিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, যে সলিউশনটা আমরা তৈরি করলাম সেটা দিয়ে কি কি কাজ করতে পারবে আমি দুটো কাজ তোমাদেরকে দেখাচ্ছি, আর এটা কত সহজে কাজ করে সেটাও দেখাবো। এটা জাস্ট একটু লাগিয়ে দেবে আর তেল চিটচিটে উধাও হয়ে যাবে। এটা রান্নাঘরে যে কোনো জায়গায় লাগাতে পারো। এবার দেখো কত সুন্দরভাবে আমাদের দু মিনিটেই রান্নাঘরের টাইল ঝকঝকে চকচকে হয়ে গেল। তোমরা চাইলে এখানে বড় ব্রাশ ইউজ করতে পারো। এবার তোমাদেরকে দেখাবো, আমাদের অনেক সময় কি হয়, মার্বেলের মধ্যে প্রচণ্ড পরিমাণে দাগ হয়ে যায়, সেই দাগ আমরা পরিষ্কার করতে পারি না, তখন হয়ে যায় সমস্যাটা। আর এতে করে আমরা কৌটো কৌটো harpic বা লিকুইড ঢেলে থাকি, এতে করে আমাদের লিকুইড শেষ হয়ে যায় কিন্তু পরিষ্কার হওয়ার নাম নেয় না। তো দেখো একটা ব্রাশের সাহায্যে আমি এটা লাগিয়ে দেবো। বন্ধুরা, এখানে কিন্তু একদম পয়সা খরচ করা লাগবে না, শুধু একটু সাবান আর একটু লিকুইড মিশিয়ে এটা তোমরা তুলে ফেলতে পারবে, অনেকগুলো কাজ করতে ফেলতে পারবে। তো দেখো আমি এখানে টাইলসেও লাগিয়ে দিলাম, মার্বেলেও লাগিয়ে দিলাম। এবার এটাকে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, এবার খালি জল দিয়ে ধুয়ে নেব। আর দেখো ম্যাজিক, কত সুন্দরভাবে আমাদের টাইলস মার্বেল পরিষ্কার হয়ে গেল। বন্ধুরা, আমরা লিকুইড যে বাজার থেকে আনি সেগুলোর দাম অনেক বেশি, একটা কৌটোর দাম একশোর ওপরে, আর সেই কৌটোগুলো কিন্তু আমরা একবারেই শেষ করে ফেলি। সেক্ষেত্রে আমি কত টাকা সেভ করলাম তোমরা হয়তো বুঝেই গেছো আমি কতটা নিয়েছি, অতটুকু দিয়ে কতগুলো জিনিস আমি পরিষ্কার করলাম। তোমরাও এইভাবে করে নিতে পারবে। দেখো টাইলস মার্বেল কিভাবে পরিষ্কার হয়ে গেল, তোমরা তো দেখেই বুঝে গেলে। তো এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারবে। এবার চলে যাব নেক্সট টিপসে। বন্ধুরা দেখো, আমরা তো রান্নাঘরে আটা বা রুটি তৈরি করি, তো আটা চালার সময় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আটা চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে আমাদের কাজটা বেড়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো এভাবে না ছেঁকে এই ছোট্ট বাসনের মধ্যে তোমরা দুজনের জন্য যদি আটা বানাও সেক্ষেত্রে তোমাদের সারফেসে আর একটুকু পড়বে না। কি করতে হবে, এই ছাকনার মধ্যে আমাদের আটা কিভাবে নিতে হবে দেখো, একটা গ্লাস নিয়ে নেব আর গ্লাসের মধ্যে আটা নেব। প্রথমে আমি বাটি দিয়ে আটা নিয়েছিলাম, এবার আমি গ্লাস দিয়ে আটা নেব। আর ঠিক এইভাবে আটাটাকে চালতে হবে। এতে করে তোমরা দুজনের জন্য বানাও আর দশজনের জন্য বানাও, বড় বাসনে বানাও আর ছোট বাসনে বানাও, আটা কিন্তু এক জায়গায় পড়বে, আর বাইরে কিন্তু আটা ছিটকে পড়ে যাবে না আর কাজও বাড়বে না। তো দেখো কত সুন্দরভাবে আমাদের আটা চালা হয়ে গেল। এভাবে তোমরা আটা চালবে, নিচের সারফেসে একটুকু পড়বে না, কিচেন কাউন্টারটাও নষ্ট হবে না। এবার চলে যাব নেক্সট টিপসে। বন্ধুরা দেখো, অনেক সময় আমাদের ইলিশ মাছ নিয়ে আসে বা অন্যান্য মাছ নিয়ে আসে, যেগুলোর মধ্যে যা সমস্যাটা হয়, হয়তো মাছের যে ডিমটা সেটা একদম খুলে যায়, কাটার সময়ও হতে পারে। এছাড়া অনেক সময় মাছের ডিম কাটতে গেলে খুলে যায়, সব সময় কিন্তু শক্তভাবে বের হয় না। তখন সমস্যাটা হয়ে যায় যেটা আমরা ধোবো কি করে, ধুতে গেলেই তো এর ডিমগুলো ভেসে চলে যাবে। তো দেখো এই যে ডিমটা পুরোপুরি ঘেটে গেছে, আর ইলিশ মাছের ডিম যদি নষ্ট হয় তাহলে কত টাকার ব্যাপার। তো সেক্ষেত্রে আমি এটা একটা তোমাদের টিপস দেবো, এতে করে তোমাদের ডিমটা একদমই ঘেটে যাবে না আর তোমাদের ডিম জলের সঙ্গে বেরিয়েও যাবে না। দেখো আমি টকবগে গরম জল নিয়ে আসলাম আর এর মধ্যে আমি এবার এই গরম জল দিয়ে দেবো। এতে করে যেটা হবে, আমাদের ডিমটা অনেকটা শক্ত হয়ে যাবে আর আমাদের ডিমটা ধোয়ার সময় ভেঙে বেরিয়ে যাবে না জলের সঙ্গে। তো দেখো আমি জল ভর্তি করে দিলাম, এবার আমি ঢাকনা দেব। এটাকে ঢাকনা দেওয়ার পর যেটা হবে, পাঁচ মিনিট যদি আমি রেখে দিই এভাবে ডিমটা পুরোপুরি শক্ত হয়ে যাবে। তো দেখো পাঁচ মিনিট পর ফিরে আসলাম আর আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি ডিমটা পুরোপুরি শক্ত হয়ে গেছে। আর এটা এখন ধোয়াটা খুব ইজি, কেননা এটা এখন যদি ধোও একটা ডিমও বেরিয়ে যাবে না। অবশ্যই করে একটা স্ট্রেনার নিয়ে নেবে, এতে করে তোমাদের ডিমটা বেরিয়ে যাবে না। আর প্রথমে যদি ধুতে তাহলে ডিমটা কিন্তু ভালো করে ধুতে পারতে না, কেননা নরম ছিল, আরও খুলে যেত। এই জলটা আমরা ফেলে দেবো। আর এইভাবে তোমরা দু তিনবার ধুতে পারো, ধোয়ার পর দেখবে তোমাদের ডিমটা একদম আস্ত হয়ে যাবে, তারপর তোমরা এটা রান্না করতে পারো। এবার চলে যাব নেক্সট টিপসে। বন্ধুরা আমরা কিন্তু এই কয়েলগুলো অনেকেই ব্যবহার করি মশার যন্ত্রণায়। তো এতে করে যেটা হয়, এই কয়েলগুলো যেখানেই আমরা লাগাই না কেন ঘরের সারফেসে এই ছাইগুলো পড়ে আর আমাদের ঘরটা কিন্তু নোংরা হয়। এক্ষেত্রে আমি একটা পুরনো কন্টেনার নিয়েছি আর এর মধ্যে আমি একটা যে কোনো এরকম ধরনের জিনিস নেব, পুরনো একটা তুলি নিয়েছি, এর মধ্যে আমি এইভাবে রেখে দেবো। এতে করে যেটা হবে, একটুকু ছাই বাইরে পড়বে না।
কি হয়, পুজোয় আমরা ফল রেখে দিই, অনেক ধরনের ফল রেখে দিই। তার মধ্যে বিশেষ করে যে জিনিসটা হয় সেটা হচ্ছে আমাদের কলা। যখন আমরা কিনে নিয়ে আসি প্রথম দিন এটা দেখতে খুবই সুন্দর লাগে আর সবাই খায়ও, কিন্তু যখনই এটা একদিন হয়ে যায় তখনই এই কলাটা আর কেউ খেতে চায় না। আমরা খেয়ে নেই, ছেলেরা বা বাচ্চারা খায় না, কেননা কলাটা কালো কুচকুচে হয়ে যায়।
দেখো অনেক সময় আমাদের কলা রেখে দেই, কালো কুচকুচে হয়ে যায় আর এই কলাগুলো খাওয়া সম্ভব না। সেক্ষেত্রে আমি যে কাজটা করব, কোনো কিছু করতে হবে না, কলাটা জাস্ট এনে এই কলার যে প্লাস্টিকটা বা যদি হাতের কাছে তোমাদের রশি বা দড়ি কাপড় না থাকে তাহলে এটাই নিয়ে নেবে, কোনো কিছু আনতে হবে না। কাঁচি দিয়ে জাস্ট দু সাইডে কেটে ফেলে দেবে আর মাঝখানের অংশটা নিয়ে নেবে। এতে করে যেটা হবে তোমাদের কলাটা সেফ থাকবে। বন্ধুরা, অনেক সময় তোমরা দোকানে দেখে থাকবে কলা কিভাবে রাখে, কলা রাখার এটাই হচ্ছে প্রসেস। এভাবে কলা রাখলে তোমাদের কলাটা কিন্তু খুব তাড়াতাড়ি কালো হবে না আর নষ্টও হবে না। এটাকে হ্যাং করে রাখতে হবে। হ্যাং করে রাখলে কলা কিন্তু অনেকটা ভালো থাকবে আর দু একদিন বেশিও থাকবে। কেমন লাগলো আজকের টিপসগুলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।